আসসালামু আলাইকুম। তাহলে সামনে বছর থেকে আমাদের কোচিং হবে নিচে, আগেও নিচে ছিল, এখনও নিচে হবে, ঠিক আছে? তাহলে আমি কোশ্চেন করলে আপনার আনসার দেবেন, যেহেতু কালকে আপনাদের দোয়া পরীক্ষা। নিদ্রা যাইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
নিদ্রা হইতে জাগ্রত হইলে কোন দোয়া পড়িতে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
খাবার সামনে আসিলে কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে কোন দোয়া পড়িতে হয়?
বিসমিল্লাহি আওয়ালাহু বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু।
খানা খাওয়া শেষ হইলে কোন দোয়া পড়িতে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
সকাল ও সন্ধ্যায় কোন দোয়া তিনবার পড়িতে হয়?
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
ফজর ও মাগরিবের নামাজের পর কোন দোয়া সাতবার পড়িতে হয়?
আল্লাহুম্মা আজরিনি মিনান নার।
ওদেরকে প্রশ্ন করতে প্রত্যেক নামাজের পর কোন দোয়া পড়িতে হয়?
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানি'a লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু।
পায়খানায় যাওয়ার সময় কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
পায়খানা হইতে বাহির হইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আসহাবা আন্নিল আযা ওয়া আফানি।
আজানের পর কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
অজর শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন। আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন।
অজুর ভিতরে মাঝে মাঝে কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা।
আল্লাহুম্মা গফিরলি যামবি।
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
অজুর শেষ করিয়া কোন দোয়া পড়িতে হয়?
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন
ওয়াহদাহু লা শারীকা লাহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন ওয়াজআলনি মিনাল লাযিনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এই দোয়াটা ভালো করে দেখবেন। মসজিদে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মসজিদ হইতে বাহির হইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
নিজের ঘরে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওরিদ ওয়া খায়রাল মাখরাজ।
الله ولجنا وبسم الله خرجنا وعلى الله ربنا توكلنا.
নিজের ঘর হইতে বাহির হইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
بسم الله توكلت على الله لا حول ولا قوة إلا بالله.
দুধ পান করার পর কোন দোয়া পড়িতে হয়?
اللهم بارك لنا فيما زدنا منه.
পুরাতন কাপড় পরিধান করিবার সময় কোন দোয়া পড়িতে হয়?
الحمد لله الذي كساني هذا ورزقنيه من غير حول مني ولا قوة.
নতুন কাপড় পরিধান করিবার সময় কোন দোয়া পড়িতে হয়?
الحمد لله الذي كساني ما أواري به عورتي وأتجمل به في حياتي.
সফরে বাহির হইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
اللهم أنت الصاحب في السفر والخليفة في الأهل. اللهم اصحبنا في سفرنا واخلفنا في أهلنا. اللهم إني أعوذ بك من وعثاء السفر وكآبة المنقلب ومن الحور بعد الكور ومن دعوة المظلوم وسوء المنظر في الأهل والمال.
সফরের পথে কোথাও নামিলে কোন দোয়া পড়িতে হয়?
أعوذ بكلمات الله التامات من شر ما خلق.
সফর হইতে বাড়ি ফিরিলে কোন দোয়া পড়িতে হয়?
آيبون تائبون عابدون لربنا حامدون.
কাহাকেও বিদায় দিবার সময় কোন দোয়া পড়িতে হয়?
أستودع الله دينك وأمانتك وخواتيم عملك.
কোন বিপদগ্রস্তকে দেখিলে কোন দোয়া পড়িতে হয়?
الحمد لله الذي عافاني مما ابتلاك به وفضلني على كثير ممن خلق تفضيلا.
কোন জন্তুর পিঠে বা ইঞ্জিল ছাড়া গাড়িতে আরোহণ করিলে কোন দোয়া পড়িতে হয়?
سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون.
নৌকায় আরোহণ করিলে কোন দোয়া পড়িতে হয়?
بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم.
ইঞ্জিলযুক্ত জল, স্থল বা বায়ুযানে আরোহণ করিলে কোন দোয়া পড়িতে হয়?
الحمد لله سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون.
বাজারে প্রবেশ করিলে কোন দোয়া পড়িতে হয়?
لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت بيده الخير وهو على كل شيء قدير.
নতুন চাঁদ দেখিলে কোন দোয়া পড়িতে হয়?
اللهم أهله علينا باليمن والإيمان والسلامة والإسلام والتوفيق لما تحب وترضى ربي وربك الله.
গল্প গুজবের পর কোনো বৈঠক হইতে উঠিবার আগে কোন দোয়া পড়িতে হয়?
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.
বিপদের সময় কোন দোয়া পড়িতে হয়?
لا إله إلا الله العظيم الحليم. لا إله إلا الله رب العرش العظيم. لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم.
ঋণগ্রস্ত হইলে কোন দোয়া পড়িতে হয়?
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
শব কদরের রাত্রে কোন দোয়া পড়িতে হয়?
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
আপনারা সকলে দেখছেন, এভাবে ক্লাস থ্রিতে আমি এক থেকে পঁয়ষট্টি পর্যন্ত মনে হয় দোয়া আছে, সবগুলো এক বসার মধ্যে আমার ওস্তাদকে দিছি। আমিও ওদের থেকে দ্বিতীয় স্বামীকে যে দোয়াগুলো দেওয়া আছে সবগুলো এক থেকে সাঁইত্রিশ পর্যন্ত দোয়া ওরা টোটাস্ত দিতে পারছে। দেখেন, আপনার সন্তান যদি স্কুলে পড়ে এই দোয়াগুলো কখনো পারবে না। এই জন্য আমি সবসময় বলি to develop yourself in good education, Nurani taught in Madrasa from play to five class. এই জন্য সবসময় সন্তানকে মাদ্রাসায় ক্লাস ফাইভ পর্যন্ত পড়ান, অন্তত সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবে। দেখছেন দোয়া, আপনারা তো দেখছেন দোয়াটা কীভাবে টোটস্থ বলতে পারছে। এরপর আপনি সিক্স থেকে স্কুলে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি আপনার সন্তানকে কোরআন না শিখান, অবশ্যই আখেরাতে নয়টি শাস্তি ভোগ করতে হবে। সবার প্রতি অনুরোধ থাকবে, আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করেন। সকলে আমার কথাটা মেনটেন করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।